আপনারা যারা মুরগি খামার করবেন তারা হচ্ছে আগে একদম খোলামেলা একটা জায়গা সিলেক্ট করবেন, যেখানে হাওয়া বাতাস থাকে এমন জায়গা সিলেক্ট করবেন। তো আমার এটা হচ্ছে একদম খোলামেলা জায়গা। আর খামার করলে অবশ্যই আপনারা খামারের দক্ষিণ সাইড এবং উত্তর সাইড, এই দুইটা সাইড কিন্তু নেট দিয়ে খোলা রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু হাওয়া বাতাস আপ ডাউন করবে না। বাতাস আপ ডাউন খামারের ভিতরে না করলে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে যাবে, মুরগি হিট স্ট্রোক করবে এবং কি মুরগি গরমের কারণে মুরগির মুখে গুটি, বিভিন্ন ধরনের রোগ এগুলা হবে। তো সবচেয়ে ভালো হবে খামারের যে দক্ষিণ সাইড, এই যে যেই সাইডটা খোলা দেখতেছেন এই সাইডটা হচ্ছে খামারের দক্ষিণ সাইড, এবং কি খামারের এই যে উত্তর সাইডে আমি দেখাইতে আছি, অবশ্যই এই দুইটা সাইড কিন্তু খোলা রাখতে হবে, না হলে কিন্তু খামার করে কোনোদিনও সাকসেস হতে পারবেন না। এই যে ওই যে ওইখান দিয়ে বাতাস ঢুকে দক্ষিণ সাইডে দিয়ে, এবং কি এই যে আমি যে সাইড থেকে এখন ভিডিও করতেছি এই সাইড দিয়ে বাতাস বের হয়ে যায়। তো এগুলা হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, অরিজিনাল টাইগার। আর যেগুলা খোলামেলা ঘুরে মুরগি দেশি, ওগুলা এই যে পানি এখানে খায়, এই যে লেবু দিছি।
আমার আর একটা মুরগির বাচ্চা ফুটছে, এই যে এটা অলরেডি চার পাঁচটা ফুটছে। আর এটা হচ্ছে একটা দুই তালা ঘর। এই যে আমি এই ঘরটা এভাবে বানাইছি। ঘরে কিন্তু নেট ব্যবহার করি না আমি। নেট আমি দেখলাম যে আমার অনেক কাঠ এখানে পড়ে আছে, তো এগুলো আমি কাজে লাগাইছি। এখানে নেট ব্যবহার করলে আমার প্রায় দুই আড়াই হাজার টাকার নেট যেত, এই জন্য আমি নেট দেই নাই, ফাঁক রাখছি, তো সমস্যা নাই, এখান দিয়ে বাতাস খরচ হবে, সমস্যা নাই। আর উপরে দিচ্ছি, উপরে যেগুলো মুরগি ডিম নিয়ে বসে আছে অলরেডি দুই তিনটা, এই যে ক্যারেটের ভিতরে যেগুলো মুরগি তাও দিবে ডিম, ওগুলারে আমি উপরে দিমু। আর নিচের খোপে, এই যে নিচের খোপে হচ্ছে যেগুলা দিনের বেলায় এই যে ঘোরাফেরা অবস্থায় আছে, ফ্রি রেঞ্জ অবস্থায় যেগুলা আছে, তো আমি ওগুলা এই যে নিচের খোপে দিমু। আর ওটার ভিতরে তো হচ্ছে টাইগার মুরগি। আর এই যে এটাতে দিছি ধান মুরগি খাওয়ার জন্য। আর এই যে মুরগিগুলা কিন্তু ছায়া জায়গাতে আছে, এই যে এখানে আছে কিছু। আর এই যে এই মরিচ গাছটা আমি বিশ টাকা দিয়ে নিয়েছিলাম গাড়ির থেকে, তো আলহামদুলিল্লাহ দেখেন মরিচ কিন্তু ধরছে অলরেডি, বিশ টাকার উপরে মরিচ গাছে আছে। আর এদিকে নিচে আছে এই যে অন্য অন্য জাতের মরিচ, এগুলো হচ্ছে কালো মরিচ। আর এই যে এটা হচ্ছে বোম্বাই, এটাতে কিন্তু ফুল করছে।
আর এই যে একটা ঘাস গাছ দেখেন, এটা কি অবস্থা হয়েছে, এটা কদ্দুর লয়া সাতরাইছে। তো আমার যখন আগে গরু ছিল তখন আমি ঘাস গাছ লাগাইছিলাম, এখনও আছে। তো এগুলো আর কি এই এই ঘাস গাছগুলা ভালো করে বাতি হইলে তা আমি এগুলা কাটমু, কাটটা এগুলো আটের এই যে আমার যে বাউন্ডারি আছে একদম বাউন্ডারির চারপাশ দিয়ে লাগামু। আর এই যে এটা মুরগি আমার চার পাঁচ দিন আগে এটা ডিম নিয়ে ফুটছে এই মুরগিটা। তো আমার সর্বপ্রথম আমার মুরগির চার পিস ছিল, আমার জার্নিং চার পিস নিয়ে। তো দেখি ইনশাল্লাহ কতটুক সামনে নেওয়া যায়। আর এটা হচ্ছে মুরগি পানি খাওয়ার জন্য। আর এই দুইটা তো স্টক আছে পানি। আর এইদিকে আমি কিছু তরকারি লাগাবো, এই যে সামনের দিকে যেদিকে দেখতাছেন ওইদিকে তো আখ লাগাইছি খাওয়ার জন্য। তো সবাই আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।